গৌরবর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকার গুরুমশাই বলেন তারে বুদ্ধি যে নেই একেবারে দ্বিতীয় ভাগ করে দে সারা ছমাস ধরে নাকাল কাল রেগে বলেন মাদর নাম দিন তোর নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুবন ভুরু তার সে বাড়ি এসে নৃত্য করিলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় কি সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু কলির ওপরে বসে দাদা বললি কানে কানে গুরু মশাই গাল দিয়েছেন বুঝিস তার মানে রাগ খালি বলি কখনো না মাঝে আমায় বলিন সোনা সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানি আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো এখানে টেনে নিয়ে গেল তারে পুকুর পাড়ির কাছে বেড়ার উপরে লতায় যে থাকাল ফলে আছে বললে দাদা সত্যি বলো সোনারি চেয়ে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছি কাছে মা কালমি বলে রাখাল দু হাত তুলে নাচে দু কলম নিয়ে ছোটে খেলতে নাকি চাই লেখা পড়াই মন দেখি মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়